Good morning everyone. আজকে আমার হাজব্যান্ডের মানে রিভুর বাবার জন্মদিন, তাই জন্য সকালটা শুরু করছি হচ্ছে প্রথমে স্নান টান সেরে ঠাকুরের পুজো দেব, তারপরে আবার রান্নাবান্নার ওইসব আছে ব্যাপার, রান্নাবান্না মা করবে, আমি হেল্প করব। আর এখন হচ্ছে ঠাকুরের পুজোটা দিয়ে নিই, তারপরে বাকি দিনটা স্টার্ট করা যাবে। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, বড়রা ছোটরা ভালোবাসা জানিও, যাতে ওর আগামী দিনগুলো ভালোভাবে কাটে। আর আমার গলার সাউন্ডটা আজকে একদম বাজে অবস্থা, কেন কি গলাটা ঠান্ডায় বসে গেছে, তাই জন্য গলা জানি না তোমাদের কাছে সাউন্ড পৌঁছাচ্ছে কি না, তো একটু কষ্ট করে শুনে নিও আজকের দিনটা। ঠিক আছে চলো।
জন্মদিনে ফেভারিট ম্যাগ এই কি বলে ফ্রাইড ম্যাগি। আমি তো এই ম্যাগি তো বিভিন্ন রকমের করা যায়, জল ম্যাগি করা যায়, আবার পাহাড়ে এক রকমের জল ছাড়াও করা যায়, কিন্তু আমার কোনো ম্যাগিই পছন্দ নয়।
ম্যাগি বলে আবার ফ্রাইড ম্যাগি।
আমার এরকম ম্যাগি পছন্দ যেটা শরীরের জন্য ক্ষতিকারক।
আমার খুব ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে পুরো গলা একদম বসে গেছে।
হ্যাঁ, আমার গার্গেল করতেই হবে। ছেলে
জন্মদিনের দিন সকালবেলায় আমার হাতে শুধু ম্যাগি খেতে ভালো লাগে, তাই ম্যাগি বানিয়ে দিয়েছি।
ফেভারিট, মোস্ট ফেভারিট ব্রেকফাস্ট।
আজকে কত বয়স বছরে পড়লে?
আমি টোয়েন্টি টু।
আরো কমিয়ে দাও, টুয়েলভ বলে দাও।
না, মা বলে আও কম।
হ্যাঁ ঠিক আছে, বাহ।
দেখতে দেখতে বিয়াল্লিশ বছর হয়ে গেল, বয়সটা বেশ অনেকটাই হয়ে গেল, বুড়োই হয়ে গেলাম মনে হচ্ছে।
হ্যাঁ দাড়ি তো পেকে কবেই গেছে, বুড়ো হয়ে গেলাম।
না না, দাড়ি পাকেনি, একটা দুটো পেকেছে, এমনি দাড়ি ফাড়ি পাকেনি।
যাই হোক ঠিক আছে, ম্যাগিটা খেয়ে নাও। তারপর দুপুরবেলায় মা মা তো এখন নেই এখানে, কিন্তু শাশুড়ি মা আছে। মা তো ওপর থেকে আশীর্বাদ করছে ছেলেকে যে ভালো থাকুক, সুস্থ থাকুক, অনেক উন্নতি করুক, বাবা মা দুজনেই।
হুম,
আমার মা রয়েছে, আমার মা কি রান্না বান্না করে দেখা যাক।
একদম।
চলো tata, সবাই happy birthday উইশ করে দিও
চলো tata, bye bye, thank you সবাইকে।
আগের থেকেই।
আরে আমি অ্যাজিউম করে নিলাম যে সবাই আমার happy birthday উইশ করলো, সেই জন্য আমি thank you বলে দিলাম।
ও বেশ,
কার জন্মদিন?
তোমার।
আমার?
হুম।
হাইফা,
আজকে বাবার জন্মদিন তো তোমাকে আবার গোল ভাত কেন?
একটু গোলবাত।
বাটি গোল কি করে করবো? দাঁড়া গোল ভাত দিচ্ছি তোকে, তুই খালি বলিস আমাকে গোল ভাত দেবে, আমাকে গোল ভাত দেবে।
ওয়াও।
বাহ গোল ভাত, হাততালি হাততালি হাততালি, গোল ভাত হয়ে গেছে।
বাহ,
এই জন্মদিনের এখানে কি কি আছে বলো, জন্মদিনের আয়োজন প্রথম থেকে।
পায়ে আচ্ছা, শুক্তো, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, চিংড়ি মাছ, কুলের চাটনি, পায়েস।
ব্যাস।
আর এই দুটো আমার।
আর এই দুটো বুবলু সোনার শুক্তো
বাঁধাকপি
না শুক্তো না,
আর শুক্তো আর চিংড়ি মাছ সব খেতে হয়,
খেতে তো সবই হবে।
আর একটুখানি বাঁধাকপিও খেতে হবে।
আবার বাঁধাকপিও
না না খাও বুবলু, আমি তোমাকে খাইয়ে দেবো
তারপরে পায়েসটা।
আমি তোমাকে একটা জিনিস পাঠিয়েছি।
আজকে।
আমাকে
আমি আজকে তোমায় খাইয়ে দিই।
মা খাইয়ে দিই, হ্যাঁ, নইলে আজকে খেলতে যেতে দেরি হয়ে যাবে।
হ্যাঁ আজকে না দেরি হয়ে যাবে।
রিবু খাওয়া শুরু করলাম, তোমরা বসবে না?
আর আজকে আমরা বসবো, তুমি খাও, আমি তারপর বসছি।
কাজ
অনেকটা কেটে গেছে, আমি বুঝতে পারিনি আমার এই আংটিটার মধ্যে কোথায় খোঁচা ছিল না ছিল।
দেখি দেখি দেখি
ও ঠিক আছে, খেলোয়াড়দের হয় ওরকম ফিল্ডিং,
হ্যাঁ ঠিক আছে, খেলোয়াড়দের আমি ওষুধ দিয়ে দিয়েছি, সঙ্গে সঙ্গে এক্ষুনি ঠিক হয়ে যাবে।
খবর।
বসো।
ফিল্ডিং করতে গেলে এরকম কত কাটবে।
কেমন হয়েছে গো শুক্তো?
শুক্তো খুব ভালো হয়েছে।
আচ্ছা, আপনি ফার্স্ট পদ সব এর পদে প্রত্যেক বারবার বলে দেওয়া হবে না, একবারে পুরো খেয়ে নাও।
এটা এখন সবচেয়ে ইম্পর্টেন্ট ডিশ যেটা আমি খাচ্ছি, খেতে শুরু করিনি এখন, খাবো দেখি কেমন হয়েছে।
আর ফার্স্ট কলটা দারুণ ছিল আমার জন্য, ভেরি গুড।
হুম, excellent
excellent হয়েছে।
যে রান্না করেছে
এক্সিলেন্ট,
তাহলে শাশুমাকে কত দেবে তুমি point?
ten on ten.
Ten on ten পেয়ে গেছে শাশুমা।
নাইন, আমি দেবো নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট।
চিংড়ি মাছ।
এক পার্সেন্ট আমি এক পার্সেন্ট দেবো না, কেন কি আরো ঝাল হবার কথা ছিল, আরো ঝাল।
তুই বহুত বদমাইশ।
তারপরে গিয়ে পটি করতে গিয়ে
আরো ঝাল ঠিকই আছে যথেষ্ট। আর
তাহলে
না, ও খুব ভালো হয়েছে,
খেয়ে
টেন তাহলে আমি দেবো,
দারুণ হয়েছে।
আরো ঝাল হলে তখন তুমি নিজেই খেতেই পারতে না।
হ্যাঁ,
আচ্ছা আগে কথা নয়, আগে খাও।
তাহলে বলছি
ইস, খেয়ে নিয়ে যাবে খেলতে এখন, তাই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে গোগরাসে খাচ্ছে একদম পুরো। এখন আবার খেলা আছে, আজকে খুব দেরি হয়ে গেল। একদম খেয়ে নিয়ে গিয়ে খেলাটা খুব কষ্টের। কি রে আবার আরো ঝাল হতো বলছিস, এদিকে হুস হাস হুস হাস করছিস। হি অমনি জল,
জল দাও, জল দাও।
হুম,
এইবার জল। বদমাইশ
One million out of ten,
লোককে তুমি যদি দিতে শেখো তাহলেই তুমি পাবে। তুমি নাইন পয়েন্ট নাইন করে রেখে দিচ্ছ, বদমাইশ।
one million out of ten, one million out of.
হ্যাঁ ব্যাস ওয়ান মিলিয়ন। এইবার তুমি ঠিক আছে একদম, এইবার তুমিও হান্ড্রেড পার্সেন্ট পাবে।
যাদের চিংড়ি মাছ সব থেকে একদম বেস্ট, মানে চিংড়ি মাছ তারা থাকতেই পারে না, চিংড়ি মাছ একদম ফেভারিট ফুড, তারা কেমন করে খায় জানো? পুরো মানে কারোর জন্য মানুষ বাসন মাজার জন্য রাখে না, নিজে বাসন মেজে দেয়।
মানে চেটে পুটে এমন খায় যে আর বাসন মাজতে
আমি তো সবইটাই খেয়ে নিচ্ছি, এখানে শুধু একটু গ্রেভি রয়েছে, গ্রেভিটা তো তেল আছে ওই জন্য খাচ্ছি।
বাসন মাজতে লাগবে না আর কি, চেটে পুটে পরিষ্কার করে খায়।
আগে কুলটা মুখে দাও একটু, বের করে দিয়ে তারপর ভিজিয়ে।
এই না ওটা বাটিটা সামনে। ভালো হয়েছে?
হান্ড্রেড আপন হান্ড্রেড,
সবেতেই হান্ড্রেড পেয়ে গেছো আজকে তুমি রান্নাতে। এমনি তুমি রোজ দিনই পাও, আজকেও পেয়ে গেছো একদম।
একদম ফাটাফাটি।
One million out of three hundred.
ব্যাস। আচ্ছা বুবলুর সব কমপ্লিট। চামটি, চাটনিকে বলে চামটি।
আর একটা দাও না, আর একটা ওই মাঝের মধ্যে দাও না।
না না এখন আর নয়, ওটা আবার আবার অন্যদিন, এই অন্যদিন বলছি, ওটা আবার
না না, ওর বাবা থেকে
আচ্ছা বুবলু, আমি উঠলাম, আমি উঠলাম,
পরে দেবো। তাড়াতাড়ি খেলতে যেতে হবে, টাইম চলে যাচ্ছে।
আমি যাচ্ছি এবার খেলতে।
খাওয়া দাওয়া করে এবার যাচ্ছে ক্রিকেটে, বাবা নিয়ে যাচ্ছে। জন্মদিনের দিন খেয়ে দিয়ে উঠে বেচারা রেস্ট নেই।
যাই।
ছেলেটা নাহলে খেলাটা দুই দিন তো মাত্র, নাহলে আবার অ্যাবসেন্ট হয়ে যাবে, আবার সামনে আবার টুর্নামেন্ট আছে।
পাটাপুটি দেখো, মার বুদ্ধি, মার বুদ্ধি দেখো।
মায়ের বুদ্ধি ওরা বুঝতে পারবে না, ওরা তো দেখ ওরা তো দেখলোই না মায়ের বুদ্ধিটা।
সাবাস সাবাস।
না না পিঠে নাও।
ঠিক আছে সন্ধ্যা বাবা,
এখনই বাবা বললো আমাকে যে আমার গেস দিয়ে বল বলতো যে আমি পরের জন্মে কি হতে চাই তোর মতো থেকে।
মাথাটা কেটে যাচ্ছে।
আমি বললাম পরের জন্মের সচিন তেন্ডুলকার। বাপ
তো পরের জন্মে সচিন তেন্ডুলকার, তখন আবার নতুন নতুন প্লেয়ার চলে আসবে, তো তখন সচিন তেন্ডুলকার কেন?
তখন পরে
মানে তুই বলছিস পরে, তখন পরে যখন জন্মাবো তখনকার সচিন তেন্ডুলকার হয়ে জন্মাবো আমি, আর তুই কি বিরাট কোহলি হয়ে জন্মাবি?
হ্যাঁ না, আমি পরের জন্য একটা ড্রাগন হতে চাই।
পরের জন্ম ড্রাগন হতে চায়। সব তো সব ভুল ভাল।
ড্রাগন
এখানে যাচ্ছে ক্রিকেট খেলতে আর ড্রাগন হতে চায়।
ঠিক আছে চলো টাটা। ওটা ঢুকিয়ে দাও ভালো করে। বই পেয়েছে না তো মুখটা এরকম বই বই লাগছে কেন?
না, ভয় লাগলো, ভয় পায় না।
টাটা করে দাও, টাটা করে দাও।
দাঁড়াও দাঁড়াও,
উগলি উগলি উগলি
চলো টাটা বলো, tata, Bye bye.
Bye.
Tata করে দাও, ভালো করে।
কই দেখি, টাটা টাটা। এই মাত্র রিভু খেলতে চলে গেল, এবার আমি খেতে বসছি। মা আর আমি এবার বসছি খেতে। এখানে এখন এই দেখো এইসব খাবার নিয়ে এখন বসেছি খেতে। আমিও যেতাম রিভুকে নিয়ে খেলতে, কিন্তু আজকে আমার শরীরটা ভালো নেই, তা ওই জন্য আর গেলাম না। আর ওর বাবা রয়েছে তো, ওই জন্য ওর বাবা নিয়ে গেছে। চলো তাহলে খাবারটা খেয়ে নিই আগে, তারপরে আবার দেখা হচ্ছে। মা এবার শাড়ি পরে আছো তো? এবার ক্যামেরায় ভালো লাগছে, সুন্দর লাগছে দেখতে। নাইটি পরে থাকে তাই আসেই না ক্যামেরায়।
আবার আজকে যাচ্ছি কোথাও
কোথায়?
বারবিকিউ দেশা।
এই দেখো,
দেখি বাচ্চা বয়ের ড্রেস দেখি,
বাদ দেবা নর্মাল ড্রেস।
নর্মাল ড্রেসটাই ভালো লাগছে।
এই দেখ,
চলো সাড়ে আটটা বাজে,
চলো, হ্যাঁ দেরি হয়ে যাচ্ছে।
মুখটা ঠিক
হ্যাঁ মা সারাদিন জামাইয়ের জন্য এটা ওটা সেটা সেই করছে কালকের থেকে।
হ্যালো
জামাইয়ের কি মনে কষ্ট হয়ে হয় বাবা মা নেই বলে, কিন্তু তবু মা কিছুটা জায়গা পূরণ করে দেয়।
অবশ্যই তাই।
আর রিভু কুমার ভালোই তো, কালকে বন্ধুর বাড়ি নেমন্তন্ন, আজকে যাচ্ছে বারবিকিউ, এ করেই দিন চলে যাচ্ছে ভালোই।
চলো
হ্যাঁ পড়া নেই শোনা নেই।
আলা লা লা লা।
চলো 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 দেরি হয়ে যাচ্ছে।
চলো, তুমিও তো ভালোই ড্রেস দিয়েছো। হ্যাঁ
কোথায় নর্মাল কুর্তি, তোমার মতন আমার নর্মাল কুর্তি। আমি তো বেশি সাজতে ভালোবাসি না। প্রায় সাড়ে আটটা পৌনে নটা বাজে, আমাদের সোদপুরেই একটা বারবিকিউতে যাচ্ছি। পায়ে ব্যথা পেলি?
না না,
দুষ্টুদের এমনি হয়। তো ওই বারবিকিউতে যাচ্ছি, সবাই মিলে গিয়ে একটু খাওয়া দাওয়া করবো, ব্যাস বাড়ি চলে আসবো। এই জন্মদিনের
ঠিক আছে, চলো এবার বেরোনো যাক,
পিটি পিটি।
জন্মদিনের ডিনার।
আবার গিয়ে বারবিকিউতে।
হ্যাঁ চলো চলো ওখানে গিয়ে দেখা হবে।
চলো বাই।
টাটা।